আমরা গভীরভাবে মর্মাহত। আমরা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলাম, কেন্দ্রীয় অফিসে মিটিংয়ে থাকা অবস্থায় খবরটা আমরা পেয়েছি। পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি। এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি 100-র মতো ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারী আনা হয়েছে। এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন, বাকি সবাইকে বার্ন ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে। উপস্থিত ডাক্তার যারা, তারা আমাদেরকে অবহিত করেছেন যে এর মধ্যে 30 জনের অধিক তাদের শরীরে 80 থেকে 100% বার্ন হয়ে গেছে। 80 থেকে 100% যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্টে মেডিকেল সায়েন্সের তাদের সারভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না।